দর্শক, ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে যে মিছিলটি, গণমিছিলটি এই মুহূর্তে শাহবাগ চত্বরের দিকে যাচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বাইতুল মোকাররমের উত্তর গেটে। এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে গণমিছিল যাচ্ছে শাহবাগের উদ্দেশ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কিন্তু পূর্বে ঘোষণা দিয়েছেন যে ইসলামী আন্দোলন আজকে ছাত্র জনতা সহ যারা আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তুলেছেন তাকে সফল করার জন্য ইসলামী আন্দোলনের সে বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে শাহবাগের দিকে কিন্তু রওনা হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে এই মুহূর্তে শাহবাগ চত্বরের দিকে কিন্তু তারা রওনা হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের পূর্ব যে ঘোষিত সে ঘোষণা অনুযায়ী তারা ছাত্র জনতার পাশে কিন্তু দাঁড়িয়েছে। আমরা দেখছি বিশাল মিছিল, যে মিছিলটি সর্বশেষ কোথায় সে বিষয়টি আপনারা দেখতে থাকুন দর্শক। আসল হাজার হাজার নেতাকর্মী নিয়ে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের বিক্ষোভ মিছিলটি বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে তারা রওনা হয়েছেন এবং তারা বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত তারা কোনোভাবেই কিন্তু রাজপথ থেকে সরবেন না। দর্শক, ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে যে মিছিলটি, গণমিছিলটি এই মুহূর্তে শাহবাগ চত্বরের দিকে যাচ্ছে, গণহত্যা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে বিশাল গণমিছিলটি এই মুহূর্তে শাহবাগ চত্বরের দিকে যাচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু আমরা দেখছি দীর্ঘ 17 বছর তারা সারা বাংলাদেশের মানুষের উপর যে স্টিম রোলার চালিয়েছেন, আজকে কিন্তু সেই দলটিকে নিষিদ্ধের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিশাল গণমিছিলটি শাহবাগ চত্বরের দিকে যাচ্ছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু জনতার যে প্রোগ্রামটি এখানে কিন্তু একত্রতা পোষণ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ কিন্তু প্রবেশ করেছেন হাজার হাজার নেতাকর্মী নিয়ে।